প্রথম চাকরির প্রথম দিন, কিন্তু ঘরে ফেরা হলো না আফরিনের। কারণ সেটাই বলবো। জীবনের প্রথম চাকরির প্রথম দিন, বাড়ির সকলে ভীষণ খুশি। সকলের আশীর্বাদ মাথায় নিয়ে প্রথম অফিসে গিয়েছিল উনিশ পেরিয়ে সদ্য কুড়ির কোঠায় পা রাখা আফরিন শাহ। সারাদিন খুশি মনে কাজ করে তাড়াতাড়ি কাজ শেষ করে নিয়ে বাড়ি ফিরছিল। রাত্রি আটটার দিকে তার বাবার সাথে ফোনে কথাও হয়েছিল, কিন্তু না, ঘরে ফেরা হলো না তরুণী আফরিনের। মুম্বাইয়ের কুর্লা স্টেশনের কাছে সোমবার রাত্রে বাস দুর্ঘটনায় যে সাতজনের মৃত্যু হয়েছিল, তার মধ্যে আফরিন শাহও ছিল। আহত অন্ততপক্ষে উনপঞ্চাশ জনের কাছাকাছি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বাসটি প্রথমে একটি অটোতে ধাক্কা মেরে তারপর আরও কিছু গাড়ি ও মোটরবাইকে ধাক্কা মেরে ফুটপাতে উঠে যায়। সেখানে পথ চলতি কিছু মানুষকে পিষে দিয়ে একটি আবাসনের মূল ফটকে ধাক্কা মেরে বাসটি থেমে যায়। গ্রেপ্তার হওয়ার পর বাস চালক সঞ্জয় মোড়ের দাবি, বাসটি ব্রেক ফেল করেছিল। যদিও প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চালক মত্ত অবস্থায় অত্যন্ত দ্রুতগতিতে বাস চালাচ্ছিলেন। সুতরাং একটা ছোট্ট ভুল আর সারা জীবনের কান্না। কী দোষ ছিল সদ্য নতুন জীবন শুরু করা ওই তরুণীর বা ফুটপাতে যারা ছিল? এই তরুণীও ফুটপাত ধরে পায়ে হেঁটেই আসছিল সামনের অটো স্ট্যান্ডে অটো ধরে বাড়ি পৌঁছাবার উদ্দেশ্যে। কিন্তু এই ঘাতক বাস আফরিন সহ আরও কিছু মানুষের জীবন তছনছ করে দিয়ে চলে গেল।